আমার কাছে মনে হয় যে প্রতিটা বাবা মা যেন আজকের এই দিনটার জন্য স্বপ্ন দেখে। বাচ্চাগুলো আসলে খুব দ্রুতই বড় হয়ে যায়, মানে আমার কাছে মনে হচ্ছে যে আরাবি যেন একদম চোখের পলকেই বড় হয়ে যাচ্ছে। এই তো সেই দিন পৃথিবীতে আসলো, but three K pre K kindergarten শেষ করে না এখন সে কিন্তু ফার্স্ট গ্রেডে যাবে। আমার বাচ্চার গ্র্যাজুয়েশন নিয়ে এবার কিন্তু আমার প্রচুর প্ল্যান করা ছিল, খুবই শখ ছিল যে বাচ্চার গ্র্যাজুয়েশনের একটা খুব ভালোভাবে বা বড় করে একটু পার্টি অ্যারেঞ্জ করব। বাট যেহেতু একটা খুবই ছোট বেবি আছে, মানে একদমই নিউবর্ন বেবি, তো সেক্ষেত্রে বলা যায় যে মন চাইলেও অনেক কিছু আমি করে উঠতে পারিনি। তবে স্কুল থেকে মোটামুটি একটা ছোটোখাটো পার্টির মতো অ্যারেঞ্জ করা হয়েছিল। এছাড়াও খুব ভালোভাবে ওরা এটাকে সেলিব্রেট করেছে। প্রতিটা বাচ্চার জন্য একই টাইপ টি শার্ট ওরা অর্ডার করেছিল। তো সব কিছু মিলে বলা যায় যে ওদের গ্রাজুয়েশনটা আমরা কিন্তু বেশ এনজয় করেছিলাম ওদের স্কুলে গিয়েই। নিউ ইয়র্কে আজকে কিন্তু সর্বোচ্চ রেকর্ড করা গরম ছিল, মানে বলা যায় একদম ফুল সামার যেটাকে বলে। তো সব কিছু মিলে আমার কিন্তু আজকে একটা পার্কে গিয়ে ফটোশ্যুট করার কথা ছিল যে আমি ওর এগুলোকে ক্যাপচার করে রাখবো। ওর যে প্রিকের যে ফটোশ্যুট সেটাও আমি করেছিলাম, তো কিন্ডার গার্ডেনেরটাও আমার করার ইচ্ছা ছিল, বাট এত বেশি গরম পড়েছিল যে নিউবর্ন বেবিকে নিয়ে আসলে আর পার্কে যাওয়ার বা ফটোশ্যুট করার মতো সাহস করে উঠতে পারিনি। স্কুল থেকে বাচ্চাদের জন্য ছোটোখাটো একটা কনসার্টের আয়োজন করে এবং যেখানে কিন্তু বাচ্চারাই পার্টিসিপেট করে, মানে ওরাই নাচ বা গান করে। আর আমেরিকাতে আমার যে জিনিসটা খুবই ভালো লাগে, বিশেষ করে আমার বাচ্চার স্কুলে, যে ওদের টিচাররা এত বেশি ফ্রেন্ডলি যে দেখুন কি সুন্দর বাচ্চাদের টিচাররা একদম ফ্লোরে বসে বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে গাইড করছে।
A long time ago, the earth was
আমার বাচ্চার স্কুল থেকে যতগুলো প্রোগ্রাম ওরা অ্যারেঞ্জ করে আমি চেষ্টা করি সবগুলোতে অ্যাটেন্ড করতে, হোক সেটা ফিল্ড ওয়ার্ক বা পিকনিক। কিন্তু লাস্ট কিছুদিন আমি খুব বেশি একটা এনজয় করতে পারছিলাম না বা ওদের পার্টিগুলোতে অ্যাটেন্ড করতে পারছিলাম না, যেহেতু আমি আমার প্রেগনেন্সি টাইমটাতে খুব বেশি একটা এনজয় করতে পারিনি। তবে বেবি হয়ে যাওয়ার পর থেকে আমি চেষ্টা করেছি প্রতিটা পার্টিতে অ্যাটেন্ড করার। আমরা যখন দেশে পড়াশোনা করতাম তখন দেখা যায় যে একটা ক্লাসে কিন্তু প্রচুর স্টুডেন্ট থাকে এবং আমাদের নির্দিষ্ট ফিক্সড কোনো টিচার থাকতো না। বাট এখানে কিন্তু টোটালি ব্যতিক্রম বিষয়টা দেখা যাচ্ছে, একজন টিচারের আন্ডারে পনেরো থেকে বিশ জন মাত্র স্টুডেন্ট থাকে। তা আমার বেবির ক্লাসেও দেখা গিয়েছে একজন অ্যাসিস্ট্যান্ট টিচার, একজন মেন টিচার এবং তাদের দুইজনের আন্ডারে দেখা যাচ্ছে টোটাল ষোলো জন মতো স্টুডেন্ট ছিল। তো আজকের পার্টিতে অনেকগুলো স্টুডেন্ট দেখা যাচ্ছে, আসলে সবগুলোই কিন্তু একজন টিচারের আন্ডারে না, টোটাল তিনজন টিচার আছেন এবং তাদের আন্ডারে আন্ডারে দেখা যাচ্ছে যে এতগুলো স্টুডেন্ট। মাশাআল্লাহ, আমাদের নতুন অতিথি এবং <laughs> সে এখনও চোখ খুলে আছে। আর হচ্ছে এত বেশি গরম ছিল, এত বেশি গরম যে I think ওর অনেক বেশি কষ্ট হচ্ছিল। যদি আমি চেষ্টা করছিলাম ওকে একটু হ্যান্ড ফ্যান দিয়ে আরাম দেওয়ার, বাট প্রচণ্ড গরম থাকায় আমরা খুব বেশিক্ষণ বাইরে স্টে করতে পারিনি।
বাচ্চাদের জন্য বা প্যারেন্টসদের জন্য আলাদাভাবে স্ন্যাক্সের ব্যবস্থা ছিল। এছাড়াও দেখা গিয়েছে যে আরাবি তো ভীষণ এক্সাইটেড, সে তার বেস্ট ফ্রেন্ডদেরকে বা তার টিচারদেরকে ডেকে ডেকে দেখাচ্ছিল যে তার বেবি সিস্টার হয়েছে। এছাড়াও যেহেতু সবাই জানতো, দেখা গিয়েছে যে সবাই নতুন বেবিকে দেখতে আসছিল এবং আমাকে welcome করছিল। তো আমার এই জিনিসগুলো খুবই ভালো লাগছিল বা অনেক দিন পর বাইরে এই টাইপ একটা পার্টি অ্যারেঞ্জ মানে করাই বা পার্টিতে অ্যাটেন্ড করাই আমি আসলে ভীষণ এনজয় করছিলাম। তো এই কয়েকজন হচ্ছে আরাবির বেস্ট ফ্রেন্ড। ওরা দেখি যে অল টাইমই যখনই টিচার কোনো পিকচার তুলে তুলে পাঠায় সব সময় দেখি একসাথেই থাকে। আজকেও দেখলাম যে ওরা ঘুরে ফিরে একসাথেই ছিল। তো আসলে বাচ্চাদেরও একটা খুব ভালো সার্কেল তৈরি হয়ে যায়। তো সব কিছু মিলে বলা যায় আমার বাচ্চাও স্কুল যেমন অনেক বেশি এনজয় করে বা ওদের গ্র্যাজুয়েশন পার্টিটাও কিন্তু আমরা অনেক এনজয় করেছি। আর ইনি হচ্ছেন আরাবির মেন টিচার মিসেস রিকেট। তো আসলে টিচাররা যে এত ফ্রেন্ডলি হয় আমার জানাই ছিল না, দেশের বাইরে না আসলে হয়তো বা আমি এটা জানতে পারতাম না। আর ইনি হচ্ছেন আমার বাচ্চার most of the favourite teacher, মানে এত পছন্দ করে তাকে যে আমি কি বলবো, অল টাইম বাসাতে আসলেই দেখা যাচ্ছে তার কথা বলে। এছাড়াও যে কোনো অকেশনে তো সে তার পছন্দের টিচারের জন্য গিফট নিয়ে যাবেই। তো ওভারঅল সব কিছু মিলে বলা যায় যে আমি অনেক অনেক হ্যাপি। তো মোটামুটি এই ছিল আমার বেবির গ্র্যাজুয়েশনের ছোট্ট একটা ভিডিও। নেক্সটে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার বাচ্চার গ্র্যাজুয়েশন পার্টির জন্য আমি কিভাবে পার্কে গিয়ে আলাদা ফটোশ্যুট করলাম। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।